দেখেন আপুরা, আজকে আমি কি করতেছি, রাইস কুকারে রুটি ভাজতেছি। যাই হোক, এইভাবে কি কখনো খেয়েছেননি? অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দয়া আল্লাহর রহমতে। তো আমি আজকে রাত্রে রুটি বানাবো। রাত বাজে প্রায় 11টা, আর এই মুহূর্তে আমি একটু দেরি করে খাওয়া দাওয়া করি, রাত্রে একটু দেরিতেই মানে শোয়া পড়ে। যাই হোক, তো বাচ্চারাও ঘুমায় নাই, দুজনে খেলতেছে। আর আমি এই মুহূর্তে এখন ভাত খাবো না, তাই ভাবতেছি আটা দিয়ে একটু রুটি বানিয়ে খেয়ে ফেলি। যাই হোক, আমি আটাটা সুন্দর করে ছেনে নিয়েছি, মানে আগে থেকে সিদ্ধ করেছি, তারপরে আটাটা সুন্দর করে এখন মানে ছেনে নিব, তারপরে আমি রুটিটা বলবো। আর এই রুটি মানে আটা ছেনার কারণে, রুটি সেদ্ধ করার কারণে অনেক ঝামেলা হয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু আমি রুটি বানাইতে যাইও বানাই না, মাঝে মধ্যে আমি চাপড়ি বানাইয়া খাইয়ে ফেলাই। যাই হোক, তো আমি আজকে রুটি বানাবোই, কারণ রুটি খাইতে মন চাইছে। যাই হোক, তো বিশেষ করে আমি পরোটা অনেক পছন্দ করি, পরোটাই খাই বেশিরভাগ রুটির থেকে। তো আমি এখানে মানে সবগুলো রুটি আগে থেকে আমি বেলে নিয়েছি, তারপরে আমি এখানে ভাজতে এসেছি। আর এখানে আমি প্রায় 3টা রুটি যেই ভাজলাম, আর এমনিতেই আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি আগের থেকেই মানে একটু একটু খেয়াল করছি যে আমার গ্যাসের পাওয়ারটা একটু মানে লো হয়ে গেছে। যাই হোক, তো এখন তো অনেক রাত প্রায়, আর এই মুহূর্তে তো গ্যাস আনা একবারেই সম্ভব না। তো এভাবেই 3টা রুটি দিয়ে আর কিছু ভাত ছিল, মানে শর্টকাটে আমরা রাত্রে খেয়ে ফেললাম বাচ্চাদের নিয়ে। যাই হোক, তো সকাল হয়েছে প্রায়, যাব গ্যাস আনার জন্য। আর ওই মুহূর্তে গ্যাসও নিয়ে আসলাম। ভাবছি যে রাত্রে যে রুটিগুলো বেলে রাখছিলাম ওইগুলো আমি এখন বাচ্চাদের ভেজে দিব, দুপুরের জন্য রান্না বসিয়ে দেবো। আর ওই মুহূর্তে দেখলাম যে আমার যে গ্যাসের চুলার যে একটা ইয়া থাকে ওইটা প্রায় ওই পাইপের মুখটা আমার নষ্ট হয়ে গেছে। কি একটা অবস্থা দেখেন, গ্যাস আইনা সারতে পারলাম না, এখন আবার পাইপের মুখ দেখি লাগে না। যাই হোক, তো এইটা হয়েছে কারণ আমি এই রিক্সাওয়ালার এই বলছিলাম যে আমার গ্যাসের মুখটা লাগাই দেওয়ার জন্য, সে পারে না, আমাকে বলবে না, সে তারপরেও মানে জোর করে লাগিয়ে পরে খুলতে যাইয়া ওইটা নষ্ট করে ফেলাইছে। যাই হোক, ওটা আমার কপালে ছিল, কিচ্ছু করার নাই। তো কপালে যেটা থাকে সেটা কিন্তু থাকবেই। যাই হোক, আমি কিন্তু রাত্রে দেখেন এইভাবে রুটিগুলো আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি যদি প্রত্যেকটা রুটি একসাথে রেখে দিই তাহলে কিন্তু আমার লেগে যাবে, সকালে আমি ভাজতে পারবো না। এই কারণে আমি এক একটা করে আমার মানে মেয়ের যে খাতার পেজ নিয়েছি, আমি পেজটা সুন্দর করে মুছে একটা রুটি রেখেছি, তারপরে কিন্তু একটা পেজ আবার একটা রুটি রেখেছি। আর এইভাবে কিন্তু উপর দিয়ে আমি কিছু গুঁড়ি ছিটিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনারা রুটি মানে এক সপ্তাহের মতো রেখে দিতে চান ফ্রিজে, তাও পারবেন, কারণ অনেক সময় কিন্তু সকালে উঠতে মানে উঠে একদমই আটা সিদ্ধ করে রুটি বানাতে মন চায় না। তাই এইভাবে আগের দিন একদিন আগে যদি আপনি মানে বানিয়ে রেখে দেন বেশি করে, প্রায় আপনি এক সপ্তাহ মতো খাইতে পারবেন। যাই হোক, যখন ইচ্ছে তখনই আপনি বের করে কিন্তু খাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, রুটিগুলো ভালো থাকবে। তো আমি এভাবে ডেকে দিয়েছি সুন্দর করে, ডেকে আমি ফ্রিজটা এখন লক করে দেবো। যাই হোক, তো দেখেন আপনাদের কাছে যেটা আমি বলছিলাম এটার কি বলে আপনারা অবশ্যই বলবেন, আমি মানে বলতে পারতেছি না। এটা দেখেন আমার লুজ হয়ে গেছে।
যাই হোক, উনি জোরে টান দেওয়ার কারণে এটা এই কাজটা করছে, তো কিছু করার নাই, এটা আমার কপালে ছিল, অন্যের দোষ দিয়েও লাভ নাই। তো যাই হোক, এখন কি করবো, এখন তো আবার বাজারে যাওয়া সম্ভব না, যেহেতু বাচ্চাদের খিদাও লেগেছে। তো আমি এখানে রাইস কুকারটা একটু গরম করে নিয়ে তেল দিয়ে কিন্তু রুটি ভাজতেছি। দেখেন আমি আগে কখনো রাইস কুকারে এইভাবে রুটি ভাজিনি, এই প্রথম। কথাই আছে না, পরিস্থিতির শিকার হলে আর কি কি করার। যাই হোক, তো প্রায় আমি দেখেন অনেকগুলো রুটি ভেজে নিয়েছিলাম, যেগুলো আমি আগের দিন রাত্রে বানিয়ে ফেলেছি।
ভালো থাকবেন।